বোন আমাকে ফাইভটা দে, আমি ফাইভটা দিয়ে একটি গ্যাজেট বানাবো। না ভাই আমি তোমাকে দেবো না, এটা শুধু আমার। আরে তোরা দুজন এটা কি শুরু করে দিয়েছিস ঘরের মধ্যে? মা মা দেখো না বোন আমার ফাইভ নিয়ে গেছে, ফাইভটা আমার খুব দরকার। তাতে কি হয়েছে, তোর বোন খেলুক। না মা, আমার ফাইভ এটা লাগবে, এটা আমি নিয়ে যাচ্ছি, এটা দিয়ে আমি একটি গ্যাজেট বানাবো। এটা নিয়ে যাচ্ছিস ভালো কথা, গিয়ে সুন্দর মতো তোর রুমে পড়তে বস, না হলে তোর খবর আছে আজকে। দেখ তোকে আমি কি করি। আগে আমি গ্যাজেট বানাই, তারপর আমি পড়তে বসবো। এই দেখো আমি কিভাবে গ্যাজেট বানাচ্ছি, দেখো আমি প্রথমে পাইপের মধ্যে মোটরটা লাগিয়ে তারপর কাঠের উপর কাঠ জোড়া দিয়ে দিলাম। ভাইয়া ভাইয়া তুই এখনো পড়তে বসিস না, আমি মাকে গিয়ে বলছি তুই এখনো পড়তে বসিস নাই। মা এসে তোকে বকে যাবে, দেখ তোর আমি কি করি। তুই গিয়ে মাকে বলে দে যা, আমি কিছু করবো না, যা এখান থেকে, যা চলে যা তুই এখান থেকে। দাঁড়াও আমি মাকে বলছি, আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে ওকে কি করি দাঁড়া। মনে হচ্ছে মা চলে এসেছে, এগুলো তুই তাড়াতাড়ি আমি পড়তে বসি, যেন মা মনে করে আমি পড়তেছি। এই বিটকেল শুন, মনোযোগ দিয়ে পড়ালেখা কর, না হলে তোর ভবিষ্যৎ অন্ধকার। তুই মনোযোগ দিয়ে পড়ালেখা কর, না হলে তোর খবর আছে, দেখ আমি তোকে কি করি। আমি এখান থেকে যাচ্ছি, তুই মনোযোগ দিয়ে পড়। মা চলে গেছে, এবার তাড়াতাড়ি করে গিয়ে আমি একটি গ্যাজেট বানাই। প্রথমে আমি এটা নিয়ে নেবো, তারপর ঘাম লাগিয়ে এটা এটা হাতুড়ির মতো বানিয়ে নেবো। আপনি এই উপরের ছবি দুটির মধ্যে থেকে কাকে বেশি ভালোবাসেন? আপনি যদি আমার মতো মাকে বেশি ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনি যদি তা না করেন তাহলে আমি বুঝে নেবো আপনি টাকাকে বেশি ভালোবাসেন। এই তোমার গ্যাজেট প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে, এ নে বাইরে থেকে তাড়াতাড়ি বের। মা মা ভাইয়ের রুমে নেই, ভাইয়া যাচ্ছে কোথাও চলে গেছে। চল তো দেখি তোর ভাই কোথায় গেছে, তাড়াতাড়ি চল, আমার মনে হয় সে কোথাও চলে গেছে, তাড়াতাড়ি চল। এই দুর্বীক্ষণ দিয়ে দেখ তোর ভাইকে কোথাও দেখা যায় কিনা। ওই দেখো মা, ওই যে ভাইয়া, ভাইয়া কোথায় দৌড় দিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো চলো। দাদি দাদি এই দেখো আমি তোমার জন্য একটি সুন্দর একটি মেশিন বানিয়েছি, তুমি এখানে বসো, আমি দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। তুই এখানে দাঁড়া, তোর ভাই মনে হচ্ছে তোর দাদিকে কিছু একটা দিচ্ছে। এই দাদি দেখো মেশিনটা তুমি কিভাবে চালাবে, আমি তোমাকে দেখিয়েছি। এই রিমোটটা সুইচ দিলে মেশিনটা তোমার পিঠ একদম মাসাজ করে দেবে।